চাকরি করি, আমাদের অত নলেজ নেই, আমরা ডাটা এন্ট্রি করতে পারবো না, আমরা চালাতে পারি না।
আর আমাদের বলাও হয়নি, আমাদের ট্রেনিং এ বলা হয়েছিল অনলি ফিল্ডে গিয়ে ফর্ম দেবেন আর ফর্ম তুলে আনবেন।
এইসব ব্যাপারে আমাদের কোনো নলেজ নেই, আমরা পারবো না। প্রথমে বলা হয়েছিল ফর্ম দিয়ে দিতে।
এখন আমাদের মিথ্যাচার করে এই জিনিসগুলো আমাদের দিয়ে করাচ্ছে।
অমানবিক চাপ দেওয়া হচ্ছে আমাদের, এবার আমাদের সুইসাইড করতে হবে।
আমরা চাপ দেওয়া হচ্ছে, আমরা মানসিকভাবে বিপর্যস্ত, আমরা এই কাজ করব না।
আমরা পারবো না, এই কাজটা আমরা জানি না, আমাদের জোর করে চাপানো হচ্ছে, আমরা এই কাজ জানি না,
আমাদের এইসব কিচ্ছু বলা হয়নি আর আমরা করতে পারবো না।
আমরা ডাটা এন্ট্রি করতে জানি না, আমরা পারবো না, এটা আমাদের জোর করে চাপানো হচ্ছে। এরপরে বিএলওদের আমাদের প্রত্যেককে সুইসাইড করতে হবে। আমার নাম অনিন্দিতা মজুমদার, পার্থ।
আপনারা এসডিও সাহেবের সাথে কথা বলেছেন?
না, আমাদের হয়ে গেছে, আমাদের হয়ে গেছে, বলা হয়েছে।
আপনারা কতজন আছেন?
এবং এসডিও ভীষণভাবে সবার সাথে খারাপ ব্যবহার করছে, আমাদের জানা গেছে।
খারাপ ব্যবহার করছে। করা হচ্ছে, জোর করছে,
আমাদের অনেক শোকজ করা হবে, সাসপেন্ড করা হবে, এগুলো কি? আমরা তো কাজ করছি, আমরা কাজ করছি।
আমাদের মূলত কারণ আমাদের এত কাজের মধ্যে সব কাজ আমরা করব। আমাদের ডেডলাইন হচ্ছে 4 তারিখ থেকে 4 তারিখ। আজকে আমাদের যেটা বলতে চাইছে যে আমাদের 100% দেখাতে হবে ডিস্ট্রিবিউশন ফর্ম, সেটা তো অসম্ভব, কোনো মতেই সম্ভব নয়। আমাদের আরো মূল দাবি, যেটা মূল দাবি হচ্ছে আমাদের ফর্ম তোলার সময় আমরা তুলতে রাজি, কিন্তু আমরা ডেটা এন্ট্রি কেউ করতে পারবো না, অসম্ভব ব্যাপার, কেউ পারবে না। আমাদের ডেটা এন্ট্রি করার এক একজনের 10 থেকে 15 মিনিট লাগতে পারে, অনেকে মোবাইলে জানেই না অপারেট করতে। আমাদের মূল দাবি আমরা সব কাজ করব, ডেটা এন্ট্রি করতে পারবো না। আর আপাতত আমরা অনেকেই আছি আজকে থেকে ফর্ম তোলা বিরত থাকছি, আমি তো থাকছি 108-এর 45-এর বিএলও আমি, কারণ আমরা মানসিকভাবে প্রচন্ড আমি শেষ। আমি যে কোনো মুহূর্তে আমার হার্টবিট বেড়ে গেছে, বাড়িতে ঘুম আসছে না, রাত 12টায় ফোন আসছে, ফোন বন্ধ করতে পারছি না। আমাদের ফোন নাম্বারগুলো ফর্মে দিয়ে দেওয়া হয়েছে, যে কেউ ফোন করছে সব ইনফরমেশন নেওয়ার জন্য, আমরা তাতেও রাজি, কিন্তু আমরা আপাতত ডেটা এন্ট্রি যেটা করতে হচ্ছে প্রচুর সময় লাগছে। সেই ডেটা এন্ট্রি থেকে আমাদের একটাই দাবি, ডেটা এন্ট্রি আমরা করছি না। আর যতক্ষণ পর্যন্ত আমরা করছি না, আমি বিশেষ করে বিএলও অনেকে আছেন, আমরা ফর্ম তুলবো না আজকে থেকে।
Election Commission কি কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে?
বিশাল বাড়িয়ে দিচ্ছে অমানবিকভাবে। 24 ঘন্টা কাজ করলেও আমরা ডেটা এন্ট্রি করে 4 তারিখের মধ্যে ফর্ম দিতে পারবো না। প্রতিদিন বলবে আমাদের 10% করুন, 50% করুন, আমরা সেভাবে অসম্ভব। আমরা প্রতিদিন হয়তো 5টা করে ডেটা এন্ট্রি করতে পারবো, যদি আমরা যারা পারি, যারা পারি না তারা পারবেই না। এই জন্য আমাদের অনুরোধ, আমাদের ডেটা এন্ট্রি থেকে মুক্তি দিতে হবে। বাকি সব।
আমাদের সবাই আমরা আসবো বলেই ছিলাম, কিন্তু বেসিক্যালি পার্সোনালি আমাকে ডাকা হয়েছিল। আমার বিলো মানে বিলো পারফরমেন্সের জন্য। আমার এই এরও স্যার ডেকেছিলেন, আমাকে মানসবাবুর সঙ্গে কথা বললেন, আমাকে বললেন 100% দেখিয়ে দিতে ডিস্ট্রিবিউশন, ফর্ম ডিস্ট্রিবিউশন। আমি বললাম স্যার, আমি যাকে বাড়িতে পেলামই না, আমি তাকে কি করে ডিস্ট্রিবিউশনটা দেখাবো, সেই ফর্মটা কে রিসিভ করবে আমার থেকে? এই মানে স্যারকে বললাম স্যার আপনি রিসিভ করবেন, তাহলে আমি আপনাকে দিয়ে দেবো। বলছেন আপনাকে ডিস্ট্রিবিউশন দেখাতে হবে, আপনার কাছেই রেখে দিতে হবে। আমি বললাম এটা কি করে সম্ভব, কারণ ডিস্ট্রিবিউশন তো একজন রিসিভ করছেন ফর্মটা, সেখানে আমি তো এটা আমি করতে পারবো না। রেজিস্টার দেওয়া হয়েছে আমাদের, দেওয়া এবং নেওয়ার জন্য রেজিস্টার দেওয়া হয়েছে। আমি বললাম স্যার আমি এটা করতে পারবো না। আমাকে বললেন আপনি তাহলে আসুন এসডিও স্যারের সঙ্গে কথা বলবেন। আমি বললাম চলুন, আমি এসডিও স্যারের সঙ্গে কথা বলতে চাই। মানসবাবু এবং এই আরও স্যার আমাকে এসডিও স্যারের কাছে নিয়ে এলেন। আমাকে বললেন যে বলুন কি সমস্যা। আমি বললাম স্যার আমার কোনো সমস্যা নয়, আপনাদের কি সমস্যা হয়েছে আমাকে বলুন। বলছে আপনার সব থেকে পারফরমেন্স খারাপ। আমি বললাম হ্যাঁ স্যার, আমার কারণ পুলিশ কোয়ার্টার, সব শিফটিং, কেউ পার্মানেন্ট এখানে অ্যাড্রেস নয়, লাটবাগান পুলিশ।